Hello and once again welcome to my little channel Unique Exams Tutorial. তোমরা এই ভিডিওতে দেখতে চলেছো ফ্রেন্ডস চক্রবৃদ্ধি সুদ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান সহ কনসেপ্ট সহ সমাধান। My dear students, আজকে আমরা শিখব চক্রবৃদ্ধি সুদ। তো যেভাবে আমরা সরল সুদ শিখেছি, চক্রবৃদ্ধি সুদটাও আমরা সেভাবেই শিখবো খুব সহজের সঙ্গে। দেখো, চক্রবৃদ্ধি সুদ অনেকে শুনলেই ভয় পেয়ে যায় যে চক্রবৃদ্ধি সুদ কী হবে, খুব জটিল চ্যাপ্টার। এটা কিন্তু একেবারেই নয়। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রেও একটি ফর্মুলা খুবই ইম্পর্টেন্ট ফর্মুলা, যে ফর্মুলাটির সাহায্যে তোমরা সমস্ত অঙ্ক, ম্যাক্সিমাম অঙ্ক কভার করতে পারবে। সেই ফর্মুলাটি হচ্ছে, দেখো আমরা শিখে নেবো সেই ফর্মুলাটি সম্পর্কে, যে কনসেপ্টটা আছে ফর্মুলা কনসেপ্ট কিন্তু আগে ক্লিয়ার করে নিতে হবে। দেখো সেটা কি, সুদ আসল, সেটা হচ্ছে সুদ আসল। সুদ আসলের যে একটি ফর্মুলা আছে, এই ফর্মুলাটা দিয়ে কিন্তু ম্যাক্সিমাম অঙ্ক কভার হবে। সুদ আসলের একটি ফর্মুলা আছে, সুদ আসল বলতে পারি। এবং আমরা এই প্রশ্নমালাতে আমরা দেখব এই কথাটি হচ্ছে সমূল চক্রবৃদ্ধি। সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধিটা কি না সুদ আসল, অর্থাৎ সুদ আসল, যেটা সুদ আসল বলা হয় আমাদের সরল সুদের ক্ষেত্রে যেটা সুদ আসল বলা হয় সেটাই কিন্তু সমূল চক্রবৃদ্ধি। তাহলে সমূল চক্রবৃদ্ধির যে ফর্মুলা রয়েছে সেই সমূল চক্রবৃদ্ধির ফর্মুলা কিন্তু খুব ভেরি ইম্পর্টেন্ট। সেটা ফর্মুলা হচ্ছে দেখো P into 1 plus 1 plus R by 100 to the power N। এটি হচ্ছে সমূল চক্রবৃদ্ধির ফর্মুলা। অর্থাৎ সমূল চক্রবৃদ্ধি বলতে সুদ প্লাস আসল, আসল প্লাস সুদ ইকুয়াল সমূল চক্রবৃদ্ধি, অর্থাৎ সুদ আসল বলতে যেটা আমরা সহজ বাংলায় বুঝি তাহলে সেটা হচ্ছে। তাহলে এখানে আমরা পি বলতে আমরা কি বুঝি? পি বলতে আমরা অলরেডি প্রথম থেকেই জানি, সরল সুদের চ্যাপ্টারে আমরা করেছি। পি বলা হয় আসল, পি হলো আসল। এখানে আর কি, আর হচ্ছে তোমরা জেনে গেছো, আর হচ্ছে সুদের হার, আর হচ্ছে সুদের হার, কেমন। আর এখানে এন কি, এন একটি নতুন টার্ম। দেখো এখানে এন হচ্ছে বছর, এন হচ্ছে বছর। তাহলে এই বেসিক কনসেপ্টটি কিন্তু আমাদের ক্লিয়ার থাকতে হবে চক্রবৃদ্ধি সুদ সংক্রান্ত সমস্ত প্রশ্ন সমাধান করার জন্য। ঠিক আছে, আমি আবার রিপিট করে দিই। সুদ আসল, দেখো সুদ আসল, সরল সুদের ক্ষেত্রে যেরকম সুদ আসল বলা হয়, সুদযুক্ত আসল, সুদ আসল। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা এটা কি জানবো যে সমূল চক্রবৃদ্ধি, এটাকে বলা হবে সমূল চক্রবৃদ্ধি। তাহলে সমূল চক্রবৃদ্ধি যখনই বের করতে বলা হবে তোমাদের বুঝে নিতে হবে যে সুদ আসল বের করতে বলেছে। তাহলে সমূল চক্রবৃদ্ধি অর্থাৎ মূল সমেত চক্রবৃদ্ধি সুদ হয়ে, আর এখানে সুদটাকে কি বলা হবে, সুদের পরিমাণটা আমরা কি বলে লিখবো, সুদের পরিমাণ হচ্ছে, সুদের পরিমাণ যখন বের করতে দেবে তাহলে প্রথমেই আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব, সুদ আসল বের করে নিতে হবে আগে। যখনই শুধু চক্রবৃদ্ধি সুদ বের করতে দেবে, এটা লিখে নিই আমরা, চক্রবৃদ্ধি সুদ বের করতে দিলে চক্রবৃদ্ধি ওটা আগের চ্যাপ্টারে আমরা কি দেখেছি সরল সুদের পরিমাণ কত, এখানে চক্রবৃদ্ধি সুদের পরিমাণ কত তোমাদেরকে বের করতে দেবে। চক্রবৃদ্ধি সুদের পরিমাণ আমরা কি করব, চক্রবৃদ্ধি সুদের পরিমাণ কি করব, চক্রবৃদ্ধি সুদের পরিমাণ যখনই আমাদেরকে বের করতে দেবে তখন আমরা জানবো এই ফর্মুলাটি, অর্থাৎ সমূল চক্রবৃদ্ধি বা সুদ আসলটা আগে বের করে নিতে হবে। এই ফর্মুলাটি বের করে সাহায্যে সমূল চক্রবৃদ্ধি বা সুদ আসলের পরিমাণ বের করে নেবো, সেখান থেকে আমরা পি মাইনাস করে দেবো। ঠিক আছে, সেই ফর্মুলাটা লিখে নিচ্ছি। দেখো সুদের ফর্মুলাটা লিখবো আমরা, চক্রবৃদ্ধি সুদের যখন বের করতে দেবে তখন কীভাবে করবো। দেখো তাহলে আমি ফর্মুলাটা লিখে নিলাম। ফর্মুলাটি কী লিখলাম না, ফর্মুলাটি হচ্ছে যে আমাদেরকে দুটো জিনিস, দুটো ফর্মুলাই সব করে দেবে এই প্রশ্নমালার সমস্ত কোশ্চেন। দেখো সমূল চক্রবৃদ্ধি বা সুদ আসল, এটা আরেকটা কী বলেছিলাম আমি লিখেছিলাম, এটা হচ্ছে সুদ আসল আমাদেরকে জানতে হবে। সমূল চক্রবৃদ্ধি বা সুদ আসল, এটার অপর একটা নাম হচ্ছে সমূল চক্রবৃদ্ধি বা সুদ আসল। তাহলে সমূল চক্রবৃদ্ধি সমান কি, P into 1 plus R by 100 by N। যখনই সমূল চক্রবৃদ্ধি বা সুদ আসল বের করতে দেবে তখন কিন্তু আমাদের এই ফর্মুলাটি পুট করতে হবে। ঠিক আছে, এখানে পি ইকুয়াল টু আমরা কি বলে দিয়েছি, পি ইকুয়াল টু হচ্ছে আসল আর 1 প্লাস আর বাই 100, আরটা কি, আর হচ্ছে তোমার রেট অফ ইন্টারেস্ট বা সুদের হার, চক্রবৃদ্ধি সুদের হার কত, আর এন হচ্ছে কিন্তু বছর বা সময় হলো। তাহলে এন সবসময় বছর জানবে। তাহলে এরপরে বলছে যদি চক্রবৃদ্ধির সুদের পরিমাণ বের করতে দেওয়া হয়, তাহলে আমরা সরল সুদের ক্ষেত্রে কি শিখেছি না, সরল সুদের ক্ষেত্রে সরল সুদ বের করতে বললে I equal to PRT by 100। তাহলে এক্ষেত্রে আমরা কি করবো না, এক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদ equal P into 1 plus R by 100 to the power N, অর্থাৎ আগে ফার্স্ট এই ফর্মুলা লিখতে হবে। এই ফর্মুলার সাহায্যে তোমাকে সুদ আসল বা সমূল চক্রবৃদ্ধি বের করে নিতে হবে, বের করার পরে সেখান থেকে আসলটা মাইনাস করে দিতে হবে। অর্থাৎ এক কথায় চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা হচ্ছে P into 1 plus R by 100 whole to the power N minus P হলো। তাহলে এখানে তোমাদের এই তিনটে লেটারই আছে, পি, এন এবং পি। পি ইকুয়াল আসল, আর ইকুয়াল হচ্ছে রেট অফ ইন্টারেস্ট বা সুদের হার, এবং এন হচ্ছে বছর। পি তো জানিয়ে গেছে, এই পিটাই এটা আসল। ঠিক আছে, তাহলে এই কনসেপ্ট সম্পর্কে, এই দুটো কনসেপ্ট সম্পর্কে একদম পরিষ্কার স্বচ্ছ ধারণা থাকতে হবে, তবেই কিন্তু তুমি এই চক্রবৃদ্ধি সুদের সমস্ত কোশ্চেন কিন্তু সলভ করতে পারবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো এই চক্রবৃদ্ধি সুদের যে বেসিক কনসেপ্টটা আছে।